বেচা কেনা কেমন? বেচা কেনা কেমন?
1000, 1200, 1500।
তো ফুটপাতের যে দোকানগুলি, এই দোকানে মজার মজার খাবার বানান, কিরকম টাকা বেচা কেনা হয়?
4000, 5000, 6000।
4-5 হাজার। হালিমগুলো আমরা একটু দেখে নেই। এই নলাইগুলো কত করে?
150 টাকা পিস।
150 টাকা পিস। বন্ধুরা, Maona Chourasta, এটা আসলে এই Maona Chourasta আসলে ব্যস্ত একটি জায়গা, এখানে মানুষ সবাই সব সময় ব্যস্ত থাকে।
তো চলার পথের এই ব্যস্ত মানুষগুলির কাছে বেচা কেনা করে অনেকেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে প্রত্যেক মাসে ক্ষুদ্র ব্যবসায়ীরা। চলুন দেখে আসি পুরো ভিডিওটা। বাংলাদেশের প্রত্যেকটা ব্যস্ত শহরগুলিতে গড়ে উঠেছে ছোট ছোট ব্যবসায়ী এবং ছোট ছোট দোকান। সেই দোকানগুলিতে প্রতিদিন বিক্রি হচ্ছে লক্ষ লক্ষ টাকা, লাভবান হচ্ছে ব্যবসায়ীরা। আমি মনে করি ছোট ছোট এই ব্যবসাগুলিতে প্রচুর লাভ। চলুন শুনে আসি এরা কিরকম বেচা কেনা করছেন এবং কিরকম লাভ হচ্ছে।
এখানে কি প্রত্যেকদিন বসা হয় না? বেচা কেনা কেমন? বেচা কেনা কেমন? হ্যাঁ
বন্ধুরা, ছেলেটি বোঝাতে যাচ্ছে আগের মতন নাই।
এখন কত টাকা বেচা কেনা হয় প্রত্যেকদিন? একদম হয় না।
বন্ধুরা, তবে অনেকেই তার ব্যবসার লাভের কথা কিন্তু বলতে চায় না।
তো দর্শক মন্ডলী, এর বলে বেচা কেনা হয় না। তো আমার এ সাইডে আরেকজন মুরব্বী আছেন, উনি হচ্ছেন পুরি ভাজেন, সিংড়া আর কি ওটা যেন কি ডালের বড়া। তো ডালের বড়া আপনি প্রত্যেকদিন বসেন?
মাঝে মাঝে আই, আবার মাঝে মাঝে আই না।
ও, বেচা কেনা কেমন?
1000, 1200, 1500।
1000, 1200, 1500। তো এই দিয়ে হয় চলে না অন্য কোনো কাজ করেন? আসলে আমাদের কিছু কিছু দোকানদার আছেন এই চৌরাস্তার মধ্যে কিংবা ফাঁকা কোনো ফুটপাতে অনেক দোকানদার আছেন, তাদের আসলে এই কষ্টের কথা বলার মতো না। তো এর মধ্যেই এরা মোটামুটি আছেন, শুক্রিয়া। তাই এটাই তো আলহামদুলিল্লাহ নাকি? যাক, গরিবের যতটুকুই দরকার এতটুকুই মানে তারা পান।
বন্ধুরা, এই সাইডে আপনাদেরকে নিয়ে আসলাম আরো একটি হালিমের দোকানে। এখানে বিক্রি করছেন হালিম সহ আরো অনেক কিছু। তো এক একজন কিন্তু দুই তিনটা আইটেম নিয়ে বসে আছে প্রত্যেকটা ফুটপাতের দোকানদাররা। কাস্টমাররা যেটা পছন্দ করেন সেটাই খান। ওই যে এক বোনের দিচ্ছে বড়া। তো এরকম ধরনের কাস্টমার অভাব নাই, তারা কিন্তু ভক্তি সহকারে খাচ্ছে। বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও বলছি, যারা ছোট ছোট ব্যবসায়ী কম টাকা পুঁজি, তারা এরকম ধরনের কাজ করতে পারেন যেখানে জনগণ বেশি সেখানে।
বেচা কেনা করেন কত টাকা, কিরকম বেচা কেনা করেন, আমি তার কাছে জিজ্ঞাসা করতে চাচ্ছি। তো ভাই, কি নাম আপনার?
সাকিব হোসেন। আপনার বেচা কেনা কেমন হয়?
এই মোটামুটি 5-6 হাজার টাকার মতো।
কয়টা বাজে দোকান খোলেন?
দোকান খুলি একটা থেকে, দুপুর একটা থেকে,
একটার দিকে, দুপুর একটা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
রাত্রে 10টা 11টা।
10-11টা থাকেন। কিরকম টাকা বেচা কেনা হয়?
4000, 5000, 6000
4-5 হাজার। তাতে কিরকম থাকে আপনার?
থাকে, 500 1000-এর মতো থাকে।
500-1000 থাকেন। তো আসলে একটি ফুটপাতের দোকান, তাদের কিরকম থাকেন তো 500 টাকা বলছেন। তো এই হালিমগুলো আমরা একটু দেখে নেই। এই হালিম আসলে এই যে এই নলাই গুলো কত করে?
তাহলে 150 টাকা পিস।
150 টাকা পিস। তো আসলে 150 টাকা পিস, আগে আমরা খাইতাম 20 টাকা। তো এটা অনেক আগের কথা। এখন তখন ছিল গোস্তের দাম ছিল 60 টাকা কেজি, আর এখন হচ্ছে 750 থেকে 700 টাকা কেজি। তো বন্ধুরা এখানে অনেকেই খান, তো দেখেন।
তবে বন্ধুরা, আমি মনে করি ফুটপাতে যারা এরকম গণমানুষের ভিড়ে দোকান দেন তারা প্রত্যেক মাসে লক্ষ টাকারও উপরে ইনকাম করেন। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো। ধন্যবাদ সকলকে।